আসসালামু আলাইকুম। শিক্ষকদের দাবি সরকার প্রতিষ্ঠানের আয় কোষাগারে নিয়ে সেটা দিয়ে জাতীয়করণ করলে এত বেশি ব্যয় করতে হবে না। এতে শিক্ষকদের দীর্ঘদিনের দাবি বেতন ভাতা বৃদ্ধি, শতভাগ উৎসব ভাতা, এফটিতে বেতন প্রদান ও বদলি চালু হবে এবং কমিটি প্রথার বিলোপ ঘটবে। ফলে শিক্ষার মানোন্নয়নের পাশাপাশি মেধাবীরা শিক্ষকতার প্রতি আগ্রহী হবেন। এতে বৈষম্যহীন মেধাভিত্তিক নতুন বাংলাদেশ গড়ার পথ সুগম হবে। শিক্ষকরা সমাজের আলোকবর্তিকা, তাদের আলোকবর্তিকার মতো জ্বলতে দিলে সমাজও আলোকিত হবে। শিক্ষকদের মূল্যায়ন ও সন্তুষ্ট করার দায়িত্ব সরকারের। তবে অন্তর্বর্তীকালীন নতুন সরকার ক্ষমতা নেওয়ার পর শিক্ষকরা আবার আশায় বুক বেঁধেছেন। মাধ্যমিক শিক্ষা সহ সকল শিক্ষা জাতীয়করণ হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।